এত গভীর জঙ্গলে একা একটা মেয়ে গাছের নিচে বসে কাঁদছে। এই যে, তুমি কে? এই ভয়ঙ্কর জঙ্গলে একা কেন কাঁদছ?
আমার কেউ নেই, কোথায় যাব বুঝতে পারছি না, আশ্রয়ের খোঁজে ঘুরছি।
আমার ছোট একটা ঘর আছে, চাইলে আমার সাথে চলতে পারো।
আপনি এত ভালো কেন? আমি আপনার সাথেই যাব।
এই জঙ্গলটা ভয়ঙ্কর, তবে অভ্যাস হয়ে গেলে আর ভয় লাগবে না।
রাস্তায় থেকেছি, জঙ্গল আমার ভয় লাগায় না, আপনি পাশে থাকলেই হলো। চলুন আপনার ছোট্ট ঘরে।
ঠিক আছে, চলো। আমার খিদে পেয়েছে, তুমি ঘরে বসো, আমি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ, কিন্তু এখানে খাবার কোথায় পাবেন?
জঙ্গলই আমার বাজার, ফলমূলেই বেঁচে আছি। অপেক্ষা করো, আমি আসছি। আপেলগুলো ধরো,
আর বাচ্চারা দুদিন না খেয়ে আছে, কেউ কি সাহায্য করবে?
এই আপেলটা নাও, তোমার বাচ্চাদের খাওয়াও।
উপকার আমি ভুলবো না, তোমাদের জন্য কিছু নিয়ে আসবো। নাও, জাদুর ধানের বীজ চাষ করো, অলৌকিক ফলন পাবে।
সোনাঝরা পাখির জাদুর ধানের বীজ বনে তারা দুজন সফলতা অর্জন করে। তারপর একজন একজনের প্রেমে পড়ে যায়।
আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার জীবনসঙ্গী হবে?
আমি তো আপনাকে আগেই ভালোবেসে ফেলেছি। চলুন, আমরা এখানে একটা সুখী সংসার গড়ি।
এভাবেই শেষ হলো নাটকের গল্প।